বউকে যদি আপনি চোখ বন্ধ করে বিশ্বাস করেন বা চোখ বন্ধ করে ভালোবাসেন, তাহলে একটা বড় সড়ো বাঁশ খাবেন, বিশ্বাস করেন। আপনি একেবারে 100-তে 100% নিশ্চিন্ত থাকুন। বউকে যদি অন্ধবিশ্বাস করছেন তাহলে এত বড় একটা আপনাকে বাঁশ খেতে হবে সবার আগে। তিতা লাগলেও এটা কিন্তু কঠিন সত্য কথা। আপনি ইতিহাস ঘেটে দেখুন, পূর্বের সমস্ত ইতিহাস, যারাই বউকে ভালোবেসে সবকিছু করেছে, বউয়ের জন্য করেছে, তারা এই পৃথিবীতে সবচাইতে বড় বড় ধোঁকা খেয়েছে, বাঁশ খেয়েছে। ধরেন যে আপনি একটা গাছ, তো আপনি নিজেকে কেটে কুটে তারপরে আপনার স্ত্রীকে আপনার ফার্নিচার সমস্ত কিছু বানাই দিলেন, আপনার ভেতর থেকে কলিজা বের করে লবণ দিয়ে মাখায় সুন্দর করে তাকে পরিবেশন করে বললেন, না এবার তুমি মন প্রাণ উজাড় করে দিয়ে শান্তি করে খাও। তাহলে তো ভাই আপনি বিপদে পড়বেন, আমি না তো। বাঁশটা আপনিই খাবেন, আমি বা অন্য কেউ খাবে না। যদি আপনি এরকম কাজটা করে থাকেন, মানে অন্ধবিশ্বাস করে থাকেন। একটা কথা বলি শোন, এই যে স্বামী স্ত্রীর সম্পর্ক, এই স্বামী স্ত্রীর সম্পর্ক যে পরিপূর্ণ একটা ভালোবাসা, হ্যাঁ আমি এখন যে কথাটা বলতে যাচ্ছি আপনাদের অনেকের কাছে খারাপ লাগতে পারে, আগে থেকে বলে দিলাম, কারণ সত্যি কথা বলবো তো, সত্যি কথা তো মনে করেন ওই নিম পাতার মতো হচ্ছে তিতা হয়, তাই আর কি একটু খারাপ লাগতে পারে। এই যে স্বামী স্ত্রীর যে একটা পরিপূর্ণ ভালোবাসা, এটা কিন্তু সবসময় একটা মানে আত্মসমর্পণের মতো হওয়া কিন্তু ঠিক না। এই স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে চেক অ্যান্ড ব্যালেন্স, এই দুইটা জিনিস থাকতে হয় বা রাখতে হয়। এখন ধরেন আপনি স্বামী, আপনার স্ত্রীর জন্য আপনি 100% করতেছেন, আর আপনার স্ত্রী আপনার জন্য 90% করতেছে। ওকে ফাইন, এইটা মানানসই, এটা মেনে নেওয়া যায়, এটা চলে, চলার মতো। কিন্তু আপনি 100% করতেছেন আপনার বউয়ের জন্য, আর অন্যদিকে আপনার বউ আপনার জন্য 40% করতেছে, কেমনে? এটা কি মেনে নেওয়া যায়? এটা তো সম্ভব না। আমি তোমার জন্য 100 করতেছি, তোমাকে কম করে হলেও 90% করতে হবে আমার জন্য। এর নিচে হলে তো আমি কখনো মেনে নেব না, সম্ভব না। মনে রাখবেন, আপনি যদি আপনার স্ত্রীকে পরিপূর্ণভাবে ভালোবাসেন, অপর দিক থেকে কিন্তু আপনার স্ত্রীকেও আপনাকে পরিপূর্ণ ভালোবাসতে হবে, দিতে হবে সেই ভালোবাসাটা। যদি এটা থাকে তাহলে আলহামদুলিল্লাহ আপনাদের সম্পর্কের মধ্যে সবকিছু ঠিকঠাক আছে, জায়েজ আছে, ভালো আছে। কিন্তু যদি দেখেন না, আপনি তার জন্য সবকিছু করবেন, 100% দেবেন, আপনি তার পেছনে অর্থ দেবেন, সময় দেবেন, যথেষ্ট কেয়ার দেবেন, তার জন্য সবকিছু করবেন, কিন্তু সে আপনার জন্য কিছুই করবে না। আপনি কষ্ট করে অর্থ উপার্জন করবেন, সেই অর্থ আপনি আপনার স্ত্রীকে দেবেন, আপনার স্ত্রীকে আপনি ভালোবেসে ফ্ল্যাট করে দেবেন, জায়গা করে দেবেন, ব্যাংক ব্যালেন্স করে দেবেন, আর তারপরে আপনার স্ত্রী কি করবে? তারপরে আপনার স্ত্রী যা ইচ্ছা তাই করবে। এটা তো হইতে পারে না রে ভাই। আমার কথাই কিন্তু মাইন্ড করলে আমার কিছু করার নাই, বিশ্বাস করেন। এটাই কিন্তু আমাদের সমাজে অহরহ হচ্ছে। বললাম না বাস্তব সত্য কথা বলবো, যেটা আপনাদের অনেকের পছন্দ হবে না আমার কথা। শোনেন, একটা পুরুষের যখন টাকা পয়সা হয়, সে তার শখের নারীর জন্য অনেক কিছু করে, গাড়ি কেনে, বাড়ি কেনে, তার শখের কি কি জিনিসপত্র লাগে সবকিছু তাকে কিনে দেয়, তার জন্যই সবকিছু খরচ করে। একটা নারীর যখন টাকা পয়সা হয়, তখন ওই নারী ডিভোর্সের কাগজ কেনে, পুরুষকে ছাড়া, স্বামীকে ছাড়াই চলতে পারে, এরকম একটা বিহেভিয়ার তার মধ্যে নিয়ে আসে। এটারও কিন্তু আবার অনেক কারণ আছে, কারণ আছে না, অনেক কিছু সহ্য করছি না এতদিন, অনেক অত্যাচার সহ্য করছি, অনেক জুলুম, অনেক বাঁকা বাঁকা কথা সহ্য করছি, আর তো সহ্য করবো না। কেন এখন সহ্য করব? আগে সহ্য করছি কারণ আগে তো আমার কোনো টাকা পয়সা ছিল না, ব্যাংক ব্যালেন্স ছিল না, তাই চুপচাপ সহ্য করছি। কিন্তু এখন তো আমার টাকা আছে, এখন কেন সহ্য করব? এখন তো আর সহ্য করব না, তাই না? ব্যাপারটা কিন্তু এরকম। এখন এখানে প্রশ্ন হচ্ছে খারাপটা কে, স্ত্রী না স্বামী? বলেন তো, অনেক বড় একটা প্রশ্ন না? এর উত্তর কিন্তু কারো কাছে নাই, কারণ সবার কাছে যুক্তিসঙ্গত কারণ আছে। এখানে কেউ কাউকে খারাপ বলতে পারতেছে না। আর এই কারণে সর্বপ্রথম বলেছিলাম যে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে একটু চেক অ্যান্ড ব্যালেন্স রাখতে হয়, পুরোপুরি অন্ধবিশ্বাস করবেন না। আল্লাহ হাফেজ।